হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ওমান ব্লগারের পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন হচ্ছে ঠিক দুপুরের পর, দুপুরের খাবারটা সেরে নেওয়ার পরে আমি হচ্ছে মিহির জন্য একটা কেক তৈরি করেছিলাম। তো যা যা হয়েছিল কেকটা তৈরি করার পরে সেগুলো এখন হচ্ছে আমি ক্লিন করে নিচ্ছি। ও কয়েকদিন ধরে বলছে ওর জন্য কেক তৈরি করার জন্য। সব সময় কি হয়, আমি যখন ওর জন্য কেক তৈরি করি তখন ও খেতে চায় না। যখন কয়েকদিন তৈরি করি না, ও নিজ থেকেই বলে, আম্মু আমার জন্য কেক তৈরি করো। যখন বলেছে তাই সাথে সাথে তৈরি করে ফেললাম। আর এটা হচ্ছে প্লেন কেক। প্লেন কেকের রেসিপি তো আমি আরও কয়েকবার দেখিয়েছি, আপনারা চাইলে আমার সেই ভিডিওগুলো দেখতে পারেন যারা দেখেননি। আর আজকে আমি অনেক অনেক কাজ করেছি সকাল থেকে। এখন হচ্ছে বিকেলবেলা আমি হচ্ছে আমার রুমটা ক্লিন করে নিচ্ছি। সকালে হচ্ছে আমি কিচেন ক্লিনিং করেছি, কারণ রমজান চলে আসছে, তাই রমজানের আগে আগে আমি কিচেনটা ক্লিন করে ফেলেছি, পুরো কিচেনটা। ওটা আমি শ্যুট করিনি, কারণ কিচেন ক্লিনিং আমি আরও কয়েকটা ভিডিওর মধ্যে দেখিয়েছিলাম, সেজন্য দেখাইনি। আর আজকে সারাদিন ভারী কাজগুলো করে ফেলবো, কারণ রমজান আর বেশি দিন নেই। কালকে হয়তো বা রমজানের বাজার করতে যাব, সেজন্য আর তো কোনো সময় নেই। পরশু তো রমজান, তাই আজকে যা যা আছে সব কিছুই আজকে করে ফেলতে হবে। অনেক কষ্ট হয়ে যাবে আমার। সকালে কিন্তু কিচেনটা ক্লিন করতে অনেক কষ্ট হয়ে গিয়েছে। কিচেন ক্লিন করা, রান্নাবান্না করা, এরপর আবার মেয়ে যেহেতু আবদার করেছে ওর জন্য কেক তৈরি করা। এখন হচ্ছে সন্ধ্যার পর আমি হচ্ছে মিহিকে পড়তে বসিয়েছি। আর একটু আগে ও ডলদেরকে পড়িয়েছে, এখন টিচার পড়তে বসেছে। ওকে বসে পড়াতে হয়, না হলে ও পড়তে চায় না মোটেও। আর আমাকে কয়েকদিন আগে একটা আপু বলেছিল, এখানে তো বাংলা নেই, বাংলা চলে না, তাহলে মিহিকে কেন আমি বাংলা পড়াচ্ছি? যেহেতু বাংলাদেশ স্কুলে হচ্ছে একটা করে বাংলা বুক রাখে, তাহলে তো বাংলা তো অবশ্যই পড়তে হবে। আর আমরা তো বাঙালি, আমাদের তো বাংলা তো লাগবেই, কারণ বাংলা না হলে তো সমস্যা হয়ে যাবে। আর আমার পাশে যে একটা কলকাতার ফ্যামিলি আছে, ভাবির ছেলে হচ্ছে ইন্ডিয়ান স্কুলে পড়ে, ওখানে কিন্তু বাংলা নেই। তো ওখানে যেহেতু বাংলা নেই, কিন্তু বাংলাটাও কিন্তু পড়ানো হয় নাই। তো ভাবির ছেলে ক্লাস 8-এ পড়ে, ও কিন্তু নিজের নামটাও বাংলাতে লিখতে পারে না, এবং কি স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ পর্যন্ত চিনতে পারে না। মানে বাংলা বলতেই সে কিছুই বুঝে না, চিনেও না। যখন কলকাতায় বেড়াতে যায় তখন কিন্তু ওর নাকি অনেক সমস্যা হয়ে যায়, ওর আম্মু বলেছে। ভাবি কিন্তু অনেক চেষ্টা করেছে ওকে শেখানোর জন্য, কিন্তু ও মোটেও মনে রাখতে পারে না বাংলাটা, এবং কি স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণটাও পারে না।
আমি সবসময় দেখি, ভাবি ওকে শুক্রবারে পড়াই বাংলাটা নিজে, কিন্তু ও পারে না, ক্লাস 8-এ পড়ে। সন্ধ্যার নাস্তার জন্য আমি হচ্ছে পিৎজা রোল তৈরি করব। আমি হচ্ছে আগে থেকে ডোটা রেডি করে রেখেছিলাম। আর ডোটা কীভাবে তৈরি করবেন আমি কিন্তু অন্য একটা ভিডিওর মধ্যে পিৎজা রেসিপি দেখিয়েছিলাম, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আমি আজকে পিৎজা রোল তৈরি করছি। পিৎজা রোলটা কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। আপনারা চাইলে বাচ্চাদের টিফিনে কিংবা ইফতারেও কিন্তু পিৎজা রোলটা তৈরি করতে পারবেন। আমি তো আপনাদেরকে বলেছিলাম প্রতিদিন আমি একটা করে ইফতারের রেসিপি দেখাবো, সেজন্যই এটা করা। এখানে হচ্ছে আমি সস, তারপর হচ্ছে ক্যাপসিকাম, টমেটো কুচি, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি, এরপরে হচ্ছে গোলমরিচের গুঁড়া, তারপরে হচ্ছে অরিগানো, আমার মনে আসছে না। এরপরে দিয়ে দিচ্ছি হচ্ছে চিজ, মজারেলা চিজ। এখন আমি এটাকে রোল করে নিব। আপনারা একটু লক্ষ্য করুন আমি কিভাবে করছি। ডোটা দেখাতে গেলে কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যায়, সেজন্য ডোটা আমি দেখাইনি। এখন আমি এটাকে সুতা দিয়ে কেটে নিব। আমি হচ্ছে মুখটা একটু ভালোভাবে বন্ধ করে দিলাম। এখানে আমি সুতা নিচ্ছি, সুতা নিয়েই আমি হচ্ছে এটা কেটে নিব। যদি আমি ছুরি দিয়ে কাটতে যাই তাহলে এটা চ্যাপটা হয়ে যাবে আর সব কিছু বের হয়ে যাবে। সুতা দিয়ে কিন্তু খুবই সুন্দরভাবে কাটা যাবে। এই যে দেখুন কেটে নিচ্ছি আমি। এখন আমি পিৎজা রোলটাকে বেক করে নিব। আমি 180 ডিগ্রি সেলসিয়াসে উপরে নিচে তাপমাত্রায় 20 মিনিটের মতো আমি এটাকে বেক করে নিব। এখন হচ্ছে আমি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারা যদি আপনাদের বাচ্চাদেরকে পিৎজা রোলটা তৈরি করে দেন ওরা অনেক বেশি খুশি হবে।
মিহির তো এটা খুবই ফেভারিট খাবার। আর পিৎজা রোলটা তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, আর খুব বেশি উপকরণও লাগে না, কারণ পিৎজাতে কিন্তু অনেক কিছুই প্রয়োজন হয়, অলিভের প্রয়োজন হয়, কিন্তু পিৎজা রোলে কিন্তু অলিভের প্রয়োজন হয় না। অল্প স্বল্প উপকরণ দিয়ে কিন্তু আপনারা পিৎজা রোলটা তৈরি করতে পারবেন, আর বাচ্চারাও কিন্তু অনেক বেশি পছন্দ করবে, যেহেতু এটা একটু ডিফারেন্ট। ইফতারের আইটেমেও কিন্তু আপনারা এটা রাখতে পারবেন, সন্ধ্যার নাস্তা হিসাবেও রাখতে পারবেন, বাচ্চাদের টিফিন হিসাবে কিন্তু রাখতে পারবেন। আমি বাকি দুইটাও বেক করতে দিয়ে দিব। আর এদিকে হচ্ছে আমার জন্য চা বসিয়েছি। এখন আমি খেয়ে নিব। মিহি হচ্ছে অর্ঘদের বাসায় গিয়েছে, এখন ও আসলে তারপরে খাবে। আর ওর হোমওয়ার্কটাও কিন্তু ফিনিশ হয়ে গিয়েছে। এরপরে বলছে আম্মু আমি একটু যাই অর্ঘর বাসায়। আমি বলেছি ঠিক আছে যাও। আর এটা কিন্তু গরম গরম খেতে কিন্তু মজা, ঠান্ডা হয়ে গেলে কিন্তু খুব বেশি ভালো লাগবে না। দেখুন পিছনের অংশটা কিন্তু এরকম। সন্ধ্যার নাস্তাটা করার পরে এখন হচ্ছে আমি ঘরের বাকি কাজগুলো শুরু করে দিয়েছি করার জন্য। প্রথমে হচ্ছে মেশিনে আমি জায়নামাজগুলো ধুয়ে দিব, সেই সাথে হচ্ছে একটা চাদর ছিল সেটাও দিয়ে দিচ্ছি। আজকে পুরোটা দিন কিন্তু কাজের উপরেই ছিলাম। যখন কাজ করি তখন কিন্তু সবসময় কাজ করতে ইচ্ছে করে, আর যখন কাজ কম থাকে তখন কাজ করতে ইচ্ছে করে না। আমার ক্ষেত্রে এটা হয় প্রায় সময়। যেদিন কাজ করি সেদিন সারাদিনই কাজ করতে ভালো লাগে।
এরপরে হচ্ছে আমার দুইটা ফ্রিজকে হচ্ছে আমি একটু হালকা করে মুছে নিচ্ছি ভেজা কাপড় দিয়ে, কারণ ফ্রিজগুলো খুব বেশি ময়লা হয়নি, যার কারণে কাপড় দিয়ে মুছে নিচ্ছি। রমজানের আগে যদি ভারী কাজগুলো করে নেওয়া যায় তাহলে কিন্তু রমজানের সময় এবাদত করার জন্য কিন্তু অনেক সময় পাওয়া যাবে, কারণ রমজানের সময় কিন্তু রোজা রেখে এবাদত করে কিন্তু ভারী কাজগুলো করা যাবে না, সেজন্যই আমি আজকে ভারী কাজগুলো করে নিচ্ছি। আর আজকে একটু অতিরিক্ত কাজ হয়ে গিয়েছে, কারণ এতদিন করিনি, করব করব করে করা হচ্ছে না, কিন্তু আজকে না করে আর কোনো উপায় হলো না, কারণ আর সময় নেই। আমি হচ্ছে ভিতরেও একটু হালকা করে মুছে নিচ্ছি। এরপর হচ্ছে ডিপটাকেও আমি একটু মুছে নিচ্ছি। আর ডিপের উপরে দেখুন মিহি কী করেছে কালার পেন্সিল দিয়ে, ঘরে বাচ্চা থাকলে এরকমই হয়। তারপর হচ্ছে ফার্নিচারগুলোকে আমি মুছে নেব। এগুলো কিন্তু আমি প্রতিদিনই ক্লিন করি, তারপরও আজকেও করলাম।
Over the hills and far from art, she's waiting for love to be realized. I'll send her my heart covered as a gift and hope that she'll take it into her side.
এরপরে হচ্ছে আমার দুইটা রুমের ফ্যানগুলোকে হচ্ছে আমি মুছে নিব। আর ফ্যান পরিষ্কার করতে কতটা কষ্টের যারা পরিষ্কার করেছে তারাই বলতে পারবে, অনেক কষ্টের কাজ। হাত দুইটা কিন্তু একদম ব্যথা হয়ে যায়। আমার দুইটা ফ্যান পরিষ্কার করতে অনেক কষ্ট হয়েছে, বিশেষ করে হাত ব্যথা করেছে অনেক। তারপরও কি করব, করতে তো হবেই। এরপরে হচ্ছে আমি টাইলসগুলো পরিষ্কার করে নিব। এই যে কাটা দাগগুলোতে হচ্ছে একদম কালো কালো হয়ে গিয়েছে, সেগুলো আমি হচ্ছে তার দিয়ে আর পাউডার দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এগুলো পরিষ্কার করতে কিন্তু অনেক সময় লেগেছে আর অনেক কষ্ট হয়েছে বলার মতো না। তারপরও যেহেতু আজকে কাজ করছি ভাবলাম এটাও করে ফেলি, যদি আজকে না করি আর করা হবে না। আর এগুলো থাকলে মোটেও ভালো লাগে না, কয়েকদিন পর পরই দেখা যায় কি কালো হয়ে যায়, দেখতে কিন্তু খুবই বাজে লাগে। আর আমার ঘরের টাইলসগুলো কিন্তু ধবধবে সাদা না, অটোমেটিকলি কেমন যেন একটু কালচে কালচে, আমার কাছে মোটেও ভালো লাগে না। তারপরে কি করব, এটা তো আর নিজের বাসা না, ভাড়া বাসা, যা আছে তাই। তার দিয়ে আর হচ্ছে পাউডার দিয়ে কিন্তু খুব ভালোভাবে কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে, কিন্তু সময় লেগেছে যেহেতু রুমগুলো অনেক বড় বড়, দুইটা রুমই। যা পেরেছি তাই পরিষ্কার করে ফেলেছি, অনেকটাই পরিষ্কার হয়েছে আগের চেয়ে। কতটা কষ্ট হয়েছে বলার মতো না এটা পরিষ্কার করতে। এখন হচ্ছে আমি আবারও একটু মোপ দিয়ে নিচ্ছি। আমি অলরেডি দুইবার মোপ দিয়ে দিয়েছি, কারণ পুরো ঘরের মধ্যে একদম পাউডার পাউডার হয়ে গিয়েছে সেজন্য। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওর মধ্যে লাইক দিতে একদমই ভুলবেন না। আরও একটি ব্লগের ভিডিও নিয়ে হাজির হয়ে যাব, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।